প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি আজকের আইসিটি ক্লাসে। আজকে তোমাদের সাথে আলোচনা করব NOT Gate নিয়ে। ইতিপূর্বে আমরা দুইটি গেট দেখিয়েছি, একটি ছিল অ্যান্ড গেট এবং একটি ছিল অর গেট। আজকে তোমাদের দেখাবো NOT Gate. তোমরা জানো মৌলিক গেট তিনটি, আর তিনটি মৌলিক গেটের মধ্যে দুটি গেট আমরা অলরেডি করে ফেলছি। আজকে আমরা তিন নাম্বার যে NOT Gate সেটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য। তো শুরু করছি আজকে NOT Gate. একটি NOT গেটের বর্ণনা দাও। প্রশ্নটা এমন হতে পারে, একটি NOT Gate এর বর্ণনা দাও। এটা প্রতীকটা হবে এরকম, দেখো নট গেটের প্রতীকটা হবে ঠিক এরকম হবে, প্রতীকটা এরকম হবে। এখানে একটা চিহ্ন থাকবে এরকম, এখানে একটা ইনপুট হবে এবং আউটপুট একটা হবে। তার মানে আমরা যদি এখানে এ ইনপুট দিই, আউটপুট হবে এ not. NOT গেটের কাজ হলো NOT গেটে যা আমরা ইনপুট করব, NOT Gate কী করবে সেটাকে উল্টো করে আউটপুট করবে। অর্থাৎ নট গেটে যদি আমরা এ ইনপুট দিই, আউটপুট হবে এ নট. যদি আমরা বি ইনপুট দিই, আউটপুট হবে আউটপুট হবে বি not. যেহেতু এখানে একটা ইনপুট, অতএব এটার বাইনারি বিন্যাস কী হবে তোমরা জানো। আমরা ট্রুথ টেবিল যদি করি, এখানে ট্রুথ টেবিল ট্রুথ টেবিল, তাহলে বাইনারি বিন্যাস হবে এখানে দুটো, কারণ ইনপুট এক, একটা একটা যদি টু দিই তাহলে দুইটা হয়। তার মানে এখানে ইনপুট হবে ইনপুট হবে ইনপুট একটা, আউটপুট একটা। ইনপুট যদি আমরা এ ইনপুট করি, আউটপুট হবে এ not. R binary বিন্যাস দুটো হবে, একটা হবে জিরো আর একটা হবে ওয়ান। আর ট্রুথ টেবিলে তোমরা জানো যে এই নট গেটের সময় নট গেটে এ যখন আমরা জিরো যখন ইনপুট দিয়েছি, ইনপুট যখন জিরো তখন আউটপুট হবে ওয়ান, আর যখন আমরা ইনপুট ওয়ান হবে তখন এর বিপরীতটা হবে জিরো। বাইনারিতে দুইটি হলো বেজ হলো দুটি বাইনারি সংখ্যার, অর্থাৎ এ মানে ওয়ান, ওয়ানের বিপরীত হলো জিরো, আর জিরোর বিপরীত হলো ওয়ান। এই দুটো দিয়েই বাইনারি সংখ্যা লেখা হয়। এই হলো নট গেটের প্রতীকটা এরকম হবে। এখন আমরা যদি এর একটা সার্কিট তৈরি করি, দেখো সার্কিটটা কেমন হবে। এখানে সার্কিটে দেখাচ্ছি, সার্কিট সার্কিটটা হবে ঠিক এরকম। এখানে যদি আমরা ব্যাটারি ইউজ করি, এভাবে এভাবে যাবে গিয়ে এরকম হবে সার্কিটটা।
ঠিক এরকম হবে। এখানে একটি লাইট আমরা ইউজ করব। এখানে এ দেখো ইনপুট হলো যখন এ এর মানটা যখন জিরো জিরো, তোমরা জানো জিরো হলো ডিসকানেক্টেড, যখন এটা কানেক্টেড থাকবে না তখন কারেন্ট কিন্তু এই দিক দিয়ে ঠিক এই পাশে চলে যাবে আর এদিক দিয়ে এই পাশে চলে যাবে, তখন কিন্তু বাতিটা জ্বলে যাবে, মানে ওয়ান হবে। তোমরা জানো ওয়ান মানে বাতিটা জ্বলছে বা অ্যাক্টিভ, আর জিরো মানে অফ। তাহলে যখন এ হয় তখন কিন্তু বাতিটা জ্বলছে, এই দেখো আমাদের আউটপুট কিন্তু ওয়ান। আর যখন ওয়ান, ওয়ান মানে হলো এই যে এর সাথে এটা কানেক্টেড হয়ে যাবে, যখন এটা কানেক্টেড তখন কি হয় দেখো, তখন কারেন্ট কিন্তু এদিক দিয়ে ঠিক এদিকে চলে আসবে, আবার এদিক দিয়ে কিন্তু এদিক যাবে। যখন কারেন্ট এদিক দিয়ে এদিকে চলে আসবে তখন কারেন্ট এইভাবে ঘুরপাক খাবে, তখন কারেন্ট এদিকে যাবে না, এদিকে না যাওয়ার ফলে কিন্তু বাতিটা জ্বলবে না, তার মানে তখন জিরো। আর আমাদের নট গেটের ইনপুট যখন ওয়ান তখন কিন্তু আউটপুট আমাদের জিরো এখানে দেখাচ্ছে। তার মানে এই ট্রুথ টেবিলের সাথে এই সার্কিটটি প্রমাণস্বরূপ, এইভাবে এই সার্কিটটা আঁকলে হয়ে যাবে। আমরা এবার একটা ডিজিটাল সিগন্যাল দিতে পারি এটার জন্য। আমরা এখানে যদি দিই ডিজিটাল সিগন্যাল, দেখো ডিজিটাল সিগন্যাল হবে এ নট সমান একটা ওয়ান আর একটা জিরো। তোমরা জানো যে ডিজিটাল সিগন্যালটি যখন ওয়ান থাকে তাহলে উপর দিয়ে যাবে, এই উপর দিয়ে যাবে, যাওয়ার পর সামনে যেহেতু জিরো তার মানে নিচে চলে আসবে, নিচ দিয়ে যাবে। এই হলো ডিজিটাল সিগন্যাল। আশা করছি তোমরা এই নট গেটটি ধরতে পেরেছো এবং বুঝতে পেরেছো, ছোট্ট একটি NOT Gate.